أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم. أنت المستعان وعليك البلاغ، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ইয়া আল্লাহ, ও মাওলা করিম, ও রব্বুল আলামিন, গভীর রজনীতে দোয়ার মাহফিলের শেষ পর্যায়ে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কত বুড়া বাবাজিদেরকে সাথে নিয়া, দাড়ি পাকা মুরব্বীদেরকে সাথে নিয়া, ওলামায়ে কেরামকে সাথে নিয়া, হাফেজে কোরআনদেরকে সাথে নিয়া, পর্দার আড়ালের মা বোনদেরকে সাথে নিয়া, আল্লাহ এই গভীর রজনীতে মানুষ যখন ঘুমায় রয়েছে, আল্লাহ তোমার কতিপয় বান্দা তোমার রহমতের আশায়, তোমার মাগফিরাতের আশায় তোমার শাহী দরবারে হাত উঠাইছে। ইয়া আল্লাহ, দয়া করে মায়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও। ইয়া আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, সগীরা গুনাহ কবিরা গুনাহ, প্রকাশ্যে গোপনে নির্জনে লোকালয়ে, সূর্যের আলোতে রাতের অন্ধকারে, ইচ্ছায় অনিচ্ছায়, শয়তানের ধোঁকায়, নফসের প্রতারণায়, ইয়া আল্লাহ যত গুনাহ করেছি মাওলা, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করো আমরা যাব কার কাছে? আমাদের তো আর যাওয়ার জায়গা নাই, আমাদের তো আর কোনো আশ্রয়স্থল নাই। লা মালজা ওয়ালা মানজা ইল্লা ইলাইক। ইয়া আল্লাহ, আমাদের আশ্রয়স্থল তো একমাত্র তুমি, তুমি ছাড়া আমাদের আর কোনো আশ্রয় দেওয়ার জায়গা নাই। তোমার দুয়ার থেকে ফিরায় দিলে আমাদেরকে আর কোনো দুয়ারে যাওয়ার জায়গা নাই। তোমার দুয়ার থেকে আমাদেরকে তাড়ায় দিলে আল্লাহ আমাদের আর তো কোনো দুয়ার নাই। দুনিয়াতে এক কুকুর এক দুয়ার থেকে ফিরে গেলে আর এক দুয়ারে গিয়া ভিক্ষা পায়। আল্লাহ এমন এক দুয়ার তোমার দুয়ার, তোমার দুয়ার ছাড়া আর কোনো দুয়ার নাই। ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে তোমার রহমত থেকে বিতাড়িত কইরো না, আমাদেরকে তোমার রহমত থেকে বঞ্চিত কইরো না, আমাদেরকে তোমার রহমত থেকে বঞ্চিত কইরো না। ইয়া আল্লাহ, যারা হাত তুলেছে কার মনের কি আশা কি ব্যথা, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের মাও নাই বাবাও নাই। আল্লাহ মেহেরবানি করে তাদের কবরগুলোকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দাও।
ইয়া আল্লাহ, অনেকে অনেক পেরেশানির মধ্যে আছে। ইয়া আল্লাহ, রিজিকের পেরেশানি, অভাব অনটনের পেরেশানি, ছেলে মেয়ে নিয়ে পেরেশানি, ব্যবসা বাণিজ্যের পেরেশানি, চাকরি বাকরির পেরেশানি, ছেলে বিদেশে থাকে আকামা হয় না, চাকরি হয় না, টাকা দিয়েছে ভিসা হয় না, কত ধরনের পেরেশানি, মামলা মোকদ্দমার পেরেশানি, অসুস্থতার পেরেশানি। ইয়া আল্লাহ, পেরেশানি মুক্ত কেউ নাই। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের পেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের পেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে সুন্নতওয়ালা জীবন দান করো। ইয়া আল্লাহ, আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করো। আমাদেরকে গুনাহমুক্ত এক পবিত্র জীবন দান করো। আমাদেরকে পাক্কা নামাজি বানায় দাও। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দাও। ইয়া আল্লাহ, যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নাও। এই মাদ্রাসার মুহতামিম সাহেব সহ মাদ্রাসার কমিটির সকল সদস্যদেরকে, দাতা সদস্যদেরকে কবুল করে নাও। জায়গা দিয়া, পরামর্শ দিয়া, বুদ্ধি দিয়া এই প্রতিষ্ঠান করার পিছনে যারা যারা অবদান রেখেছে, আল্লাহ মেহেরবানি করে তাদের জন্য জান্নাতে বালাখানা তৈরি করে দিও। ইয়া আল্লাহ, আজকের এই মাহফিলে ছোট থেকে বড় যে যত টাকা পয়সা দান করেছে, আল্লাহ এই কোরআনের মাহফিলের জন্য কোরআনের মহাব্বতে, তোমার মহাব্বতে যারা যত টাকা দান করেছে, আল্লাহ প্রত্যেকের দানকে কবুল ও মঞ্জুর করে নাও। প্রত্যেকের দানের উসিলায় আল্লাহ তুমি তার পরকালের নাজাতের ব্যবস্থা করে দিও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার যত জরুরত আছে ইয়া আল্লাহ গায়েব থেকে পূরণ করে দিও। যখন যা দরকার ব্যবস্থা করে দিও। মাদ্রাসার ছাত্রদের জেহেন যাকাত বাড়ায় দিও। শিক্ষকদেরকে ইখলাসের সাথে মেহনত করার তৌফিক দিও। ইয়া আল্লাহ, মাদ্রাসাকে দারুল উলুম দেওবন্দের মতো কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমরা আজকের মাহফিলে যা শুনেছি, ইয়া আল্লাহ ভালো কথাগুলোর উপর আমাদের সবাইকে সর্বপ্রথম আমাকে।